আলাইকুম, আমি আবু সুফিয়ান রয়েছে আপনাদের সাথে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই খুব। আমি এই মুহূর্তে আছি ঢাকা মেডিকেল, আপনারা দেখতেছেন ঢাকা মেডিকেল আছি। সো আমরা একটা বিষয় আপনাদের সাথে খুব শেয়ার করতে চাই, যে বিষয়টা হচ্ছে যে বর্তমানে একটু নতুন ভাইরাসে আক্রান্ত হচ্ছে, যে ভাইরাসটি হচ্ছে এখন এই মুহূর্তে ঘরে ঘরে ছড়িয়ে পড়তেছে, যেটা আপনারা দেখার পর খুবই আশ্চর্য হবেন এবং আপনারা খুবই আতঙ্কিত হবেন। এখন এটা এত ভয়ঙ্কর মাত্রা, যেটা ঢাকা মেডিকেল থেকে বলছে যে এই মুহূর্তে ঢাকা মেডিকেলে এই রোগীর কোনো ধরনের কোনো চিকিৎসা বা ইয়া নাই, ডাক্তার নাই। তো আপনাদেরকে আমি একটু দেখাতে চাই, এই যে আপনারা দেখেন, এই একটু দেখা তো, এই যে দেখেন, দেখা দেখগুলো দেখা, এই যে দেখেন ওর প্রত্যেকটা অবস্থা দেখেন, ওর হাতে এই হাত দেখা, এই হাত দেখা, এই যে এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ওর পুরোটা অলমোস্ট একদিনের ভিতরে পুরোটা শরীর চড়াই গেছে। তো আপনারা দেখতে পাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, সবাই খুব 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 সচেতন থাকবেন। এবং আমি এই মুহূর্তে ঢাকা মেডিকেলে আছি, আপনারা দেখতেছেন। আর বিশেষ করে এই মুহূর্তে আপনারা খুব বেশি মাস্ক ব্যবহার করবেন, আপনাদের মাস্ক হচ্ছে সবচাইতে জরুরি, মাস্ক আপনারা ব্যবহার করবেন, মাস্ক যেন সবসময় থাকে। এবং আপনার হ্যান্ড ওয়াশটি সবসময় হাতটা ক্লিন রাখবেন, কোনো ধরনের কোনো ডাস্টে বা কোনো কিছুতে আপনাদের থাকা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।